রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। একটা খুব কমন একটা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন সবাই জিজ্ঞাসা করেন, স্যার শিশুর সিটিং টলারেন্স নাই, শিশু কোনোভাবেই চেয়ারে টেবিলে বসে না, চেয়ারে এবং টেবিলে বসে না, কি করব? ছোট্ট একটা টিপস দিব, সেটা হলো ভেস্টিবুলার স্টিমুলেশনের কথা। সিটিং টলারেন্স বাড়াতে হলে অবশ্যই আপনার শিশুর ভেস্টিবুলার সেন্সরি সিস্টেমটাকে বাড়াতে হবে, ডেভেলপ করতে হবে। হ্যাঁ, যখনই ভেস্টিবুলার সেন্সরি সিস্টেমটা একটা আপ টু the mark একটা লেভেলে থাকবে, হুম, তখনই কিন্তু তার সিটিং টলারেন্স চলে আসবে আস্তে আস্তে। এটা কিভাবে করবেন? চেয়ারের পরিবর্তে জিম বল ব্যবহার করেন। এই যে দেখেন আমি কি করছি, এই যে জিম বলে বসে বাউন্স করতেছি এবং এখন আপনি তাকে দিয়ে টেবিলে বিভিন্ন ধরনের কাজ করাতে পারবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন যে জিম বল কেন উপকারী। এই জিম বলগুলো আপনারা যে কোনো দোকান থেকে কিনে নিতে পারবেন, যে কোনো শপ থেকে কিনে নিতে পারবেন। হ্যাঁ, এই জিম বলগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে। আপনি আপনার শিশুর বয়স অনুযায়ী, শিশুর গ্রোথ অনুযায়ী আপনি এটা বিভিন্ন সাইজের হয়ে থাকে। হুম, প্রাথমিকভাবে বিভিন্ন নাম্বার দেওয়া থাকে, আমি নাম্বারটা এখন মনে নেই। আপনি মিডিয়াম, স্মল, মিডিয়াম এবং লার্জ তিনটা সাইজের অ্যাভেলেবল দেওয়া থাকে। হ্যাঁ, আপনি চাইলে স্পাইক বা প্লেন, কোনো সমস্যা নেই। স্পাইক মানে খুচ, মানে খাঁচা খাঁচা দাগ থাকে, হ্যাঁ, এখানে স্পাইক করা থাকে, হ্যাঁ, কাটার মতো এটা থাকতে পারে। অথবা এই প্লেন, এই গোল বলটা আপনারা চাইলে সিটিং হ্যাবিটের জন্য নিতে পারেন। চাইলে আপনারা একটা আছে বাদামের মতো একটা বল, পিনার শেপ বল বলি, সেই বলটা আপনারা চাইলে নিতে পারেন, যেটা আপনার শিশু কমফোর্ট ফিল করে বা যে কালারটা আপনার শিশু কমফোর্ট ফিল করে। কিন্তু এই জিম বলটা খুবই ভালো কাজ করবে, আপনারা অ্যাপ্লাই করে দেখেন, দেখবেন যে বাচ্চা মানে যে বাচ্চা একদমই বসতো না, দেখবেন যে সে ইজিলি আপনি তাকে পাঁচ থেকে দশ মিনিট চেয়ারে বসায় রাখতে পারবেন, মানে টেবিলে টেবিল ওয়ার্কগুলো তাকে করাতে পারবেন খুব সুন্দরভাবে। সে বাউন্স করুক, কোনো সমস্যা নাই তো, তো সে তো শিকার, তাকে দিতে হবে এই স্টিমুলেশনটা। আশা করি এটা বুঝতে পারছেন। এটা ছোট্ট একটা টিপস বললাম। ইনশাআল্লাহ সিটিং হ্যাবিটস নিয়ে অনেক বিস্তারিত আলাপ করবো পরবর্তীতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।